শোনো, নেস খাচ্ছ? ওলে বাবালে, ভালো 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 খেতে, খেতে ভালো।
শুভ সকাল বন্ধুরা। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো তোমাদের সাথে আজকে কী শেয়ার করব। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো তোমরা কিছু না কিছু জানতে পারবে। এখন বিছানাটাকে আমি ঝেড়ে নিচ্ছি, আর মিষ্টি ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে। আর সকালে এই যে ফ্রেশ হয়ে গেছি, এখন বিছানাটা ঝেড়েই তারপরে মিষ্টিকে খাইয়ে দেবো। মিষ্টি সকালবেলা ঘুম থেকে উঠেই কান্নাকাটি করছিল বলে ওকে লেস ধরিয়ে দিয়েছে ওর ঠাকুমা। তো মা যাবে মাঠে। আজকে সারা দিনটা কীভাবে ভিডিও করব সেটাই একটা চিন্তা, কারণ মিষ্টিকে নিয়ে ভিডিও করাটা অনেকটা টাফের। তো চলো কি করে করা যায় দেখা যাক, তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি টেবিলগুলো ঝেড়ে নিচ্ছি। আমি যতই গোছঘাট করি না কেন মিষ্টি আমার একদম অগোছালো করে দেয়। ওই যে টেবিলের ওপরে যে ওষুধগুলো রেখেছি সব ওষুধের শিশিগুলোকে নিয়ে ফিকে দেয়, ওখান থেকে সরাতেই হবে। আর সকাল সকাল গরুর দুধ দুইয়ে এনে রেখেছে মা, তো এখন আমি যারা যারা আনতে এসেছে তো তাদেরকে আমি দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ব্লগটা স্টার্ট করছি।
ভালোবাসা
আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকেও পরিষ্কার করে দাদু আর
বাড়িতে আজকে আমি আর মিষ্টি থাকবো, ঠাকুমা যাবে রুইতে, তো আমাদের লোক দিয়ে রোয়া হবে, কিন্তু এখন না লোক পাওয়া যাচ্ছে না আর কি। তো আজকে মিষ্টিকেও সামলাতে হবে। তো বাচ্চা থাকা মানে না বাড়িতে আর একজন কেউ থাকলে অতটা চিন্তা থাকে না, কিন্তু কী আর করা যাবে, একা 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 একাই সামলাতে হবে, রান্নাবান্না করতে হবে। তো ওই জন্য নিজেরা নিজেরা, তারপরে যদি লোক পায় তখন আবার তাদেরকে লাগিয়ে দেবে আর কি। তো এখন গেছে মাছ কিনতে, আর আমি ভুসিমাল দোকান থেকে বাজারগুলো করে আনলাম, কিছু কিছু নেই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমি নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকে এগুলো ধোবো বলে আজকে আর ধোয়া হয়নি, কালকের দিকে ধুতে হবে, কারণ আজকে জল পালিয়ে গেছে। আর এটা আজকে সব পাট টাট করে রাখ।
কালকে সন্ধ্যাবেলাতে তো ওই যে মুড়ির চাট করেছিল মিষ্টির ঠাকুমা, তো ঝুরি ভাজাটা না এমনি রেখে দেওয়া হয়েছিল বেঁধে, তো আর জারে ঢোকানো হয়নি। তো এখন আমি ঝুরি ভাজাটা ঢুকিয়ে নিলাম। আর ঝুরি ভাজা না সেঁতিয়ে গেলে, চানাচুরিগুলো সেঁতিয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এই দেখো না কমলা লেবুগুলো যে এনেছিলো একদম খেতে ভালো নয়। এখন আমি দুধটা জাল দিয়ে দিচ্ছি। মিষ্টিকে আজকে বার্লিকটা দুধ দিয়ে খাওয়াবো, যে ওই ভিটা যে বার্লিকটা খাওয়াই এটা দুধ দিয়ে খাওয়ালে পেটে একটু অনেকক্ষণ মতো থাকে। তো এই যে মিষ্টি দেখো না মুডটা একদম ভালো নয়, ওকে এখন দেবো চকলেট, চট করে মনটা ভালো হয়েছে। তো মিষ্টিকে বার্লিক খাইয়ে দিয়েছি, বার্লিক খাওয়ানো হয়ে গেছে। আর ব্যাকগ্রাউন্ডে ট্রেনের আওয়াজ পাচ্ছ, আমাদের সাইডে ট্রেনের লাইন রয়েছে, সেই জন্য আওয়াজটা পাচ্ছ।
আর এই যে সার বের করে নিয়েছে, এখন মাঠে যাবে। তো রোয়ার আগে তো সার খোঁড়াতে হয়, সেই জন্য সার বের করে নিচ্ছে, অল্প করে নিয়ে যাবে দু কাঠার মাপে। আর এদিকে এই যে মিষ্টি, তো কী কী সারের এইসব নাম জানি না, যাই হোক এদিকে অল্প করে মাছ এনেছিল মিষ্টি আর ওর ঠাকুমা গিয়েছিল, অল্প করে আনতে বলছিলাম।
মিষ্টিকে খাইয়ে দিয়েছি, মিষ্টিকে আজকে মিষ্টিকে বাল্লিক খাইয়েছি। আর আমি এখন খাবো মুড়ি, পেঁয়াজ কুচিয়েছি আর তার সাথে ঝুরি ভাজা দিয়ে। মুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আমরা বাঙালি, আমাদের সকালবেলাটা মুড়িই চলে। বাল্লিকটা তো দুধ দিয়ে খাইয়েছি, গরুর দুধ দিয়ে। মাঠকে চলে গেছে মুড়ি খেয়ে, তারপর একটু পরে রান্নাটা বসাবো। তো মাছটা অল্প করে আনতে বলছিলাম, সেই জন্য পোনা মাছ এনেছে, অল্প করে এনেছে, কারণ আমাদের ফ্রিজ ট্রিজ নেই হয়ে গেছে। মামা বাড়িতে থেকে, মামা বাড়িতে আমার বাবা মাছ ছাড়া ভাত খেতে পারে না, তো ওরও গেছে যে মাছ ছাড়া ভাত খেতে মানে চাই না।
খাওয়া দাওয়া করে মিষ্টিকে নিয়ে একটু ছাদে এসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই জন্য রোদে একটু বসবো, তারপর নিচে যাব। আর জানো তো, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, পুরাতন বাড়ি, ভুতুড়ে বাড়ি বলবো, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু এ বাড়িতে আমাদের এখনও মেজো বড় মা থাকে, আর ওই যে দেওর, ছোট্ট দেওর, ওদের সাইডে একটা মাটির বাড়ি রয়েছে, ওরা ওদের ওখানে থাকে, ওখানে এমনি গিয়েছে আর কি। তো এটা বহু দিনকারের বাড়ি। তুমি যদি সব কিছু মানিয়ে চলতে শেখো তাহলে তোমার জীবনটা অতি সুন্দর। এটা হলো আমার একটা ছোট দেওর, তো ও এসেছে রোদে ছাদে। আর ছাদে দেখো না এসেছে, আর হনুমানের উৎপাত, এত সব ছোট ছোট হনুমান। আর এই যে মিষ্টি দেখো না হনুমান দেখছে, হুনু হুনু করতেই আছে। আর এই হনুমানের উৎপাতে না যেন কি বিরক্তি লাগে, ঘরের ভিতরে ঢুকে যায়। আমাদের যেহেতু চিলা কোঠাটা হয় না, তো সেই জন্য ঘরের ভিতরে ঢুকে যায়। তবুও দরজার মতো করে দিয়েছে, তবুও ওরা চেষ্টা করে ঢোকার জন্য আর কি।
তো আমি এইমাত্র স্নান করে এলাম, আর সকালবেলা কাপড় ধুয়ে নিয়েছিলাম। তো এদিকে এই যে মিষ্টিকেও স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। মিষ্টি তো আমি এখনও খাইনি, আমাদের মা আসুক একসাথে খাওয়া দাওয়া করবো। তো এখন মিষ্টিকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সামনে।
আমাদের এখানে এত হনুমানের উৎপাত, একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম মিষ্টির কাছে, এত ছাদে মানে আওয়াজ করছে যে মানে শুধু ঘুম ভেঙে যাচ্ছে। আমি ঘুমাইনি, এমনি শুয়েছিলাম মিষ্টির পাশে। তো এই উঠলাম, উঠে ওই যে কাঁথাগুলো গুঁড়িয়ে আনলাম, এনে ভাঁজ টাজ করে রাখলাম। এখন ঝাঁট দেবো, দিয়ে একটু পা টা ধুয়ে মিষ্টিকে নিয়ে একটু ঘোরাবো। তো চলো কাজগুলো করে নিয়ে। এত হনুমানের উৎপাত, মানে এত জ্বালাতন করাচ্ছে, মিষ্টি এখন ছাদে ওর দাদুর সাথে হনুমান দেখছে।
এখন এই যে ঝাঁট টাট দিয়ে দেবো, আর একটু জল ছড়িয়েই ঝাঁট দিচ্ছি, কারণ এতটা পরিমাণে ধুলো টুলো ওড়ে, সেই জন্য বিছানা পুরো একদম ভর্তি হয়ে যায়, বেলে মাটি দিয়ে নাদা দেওয়া হয় তো সেই জন্য। তো মিষ্টিকে এখন সোয়েটার প্যান্ট ট্যান্ট পরিয়ে দিলাম। তো এখন একটু ওকে ঘুরতে নিয়ে যাবো বাইরের দিকে। ছোটো বাচ্চা তো মনটাও ভালো লাগে না, কারণ সেখানে আরও তার সঙ্গে খেলা করতো, এখন তো এখানে কাউকেই পায় না তেমন। তো সেই জন্য একটু রাস্তার দিকে ঘুরতে নিয়ে যাব। তো এই যে আমি এখন মুখে একটু ক্রিম বলতে আমার মামাআর্থ ব্যবহার করতাম, মামাআর্থের ক্রিমটা শেষ হয়ে গেছে, তো এখন একটু জেলটাই ব্যবহার করে নিচ্ছি, ওকেও এখন মাখিয়ে দিতে হবে, এতটা বায়না। তো চলো ঠান্ডা ঠান্ডাও লাগছে, চাদরটা গায়ে দিয়ে এখন একটু ঘুরে আসি। সন্ধেবেলা এই যে এসে খেলামপাতিগুলো নিয়ে বসেছে, একটাও খেলামপাতি তো মানে ভালো নেই, সব কিছু ভেঙে তছনছ করে দিয়েছে, আর সব কিছুটা মুখে দেয় ও। দেখতে পাচ্ছ খেলামপাতির অবস্থাগুলো। মিষ্টি ঠাকুমার ওষুধ চলছে, তো গরম জল দিয়ে খেতে হয়, সেই জন্য একটু ফ্লাসে করে গরম জল করে রেখেছি।
আজকে এই ধুনাটা জ্বেলেছি নতুন প্যাকেট কেটে, আর কালকের যে ধুনাটা জ্বেলেছিলাম না সেটা জ্বলেনি, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তো সেই জন্য জ্বলেনি। এটা জ্বালতে জ্বলেছে আজকে। আর এই ধুনার গন্ধ কিন্তু আমার ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ফিলিংস হয়, কারণ আগে ব্যাঙ্গালোরে থাকলে সন্ধ্যে দেওয়ার পরে প্রত্যেক দিন একটা করে জ্বালতাম যেত, তারপর দোকানের দিকে যেতাম, ঘরে আসতেই একদম এরকম ধোঁয়া ধোঁয়া আর হেভি লাগে।
শেষ হয়ে দিয়ে ধুনার গন্ধ।
আর এখন করব ঝিনুক সিমুই, তো এনেছি, এখন দুধটা জাল দিতে বসিয়েছি, গরম করছি। তারপরে আমাদের মানে আমার শাশুড়ি মিষ্টির ঠাকুমা দুধ খায় না, সেই জন্য সিমুই মিষ্টি টিষ্টি দিয়ে তুলে দেবো তার জন্য, তারপরে দুধটা দেবো, সেই জন্য আগে দুধটা জাল দিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। মিষ্টি, ওরে বাবা,
বাহ বাহ বাহ, ভালোই লাগছে রে, বাহ বাহ।
এই যে দোকান গিয়েছিলাম, এই যে ঝিনুক সিমুই এনেছি। এই সিমুইটা খেতে কিন্তু বেশ আমার ভালোই লাগে।
তো এদিকে এই যে বিনা দুধ দিয়ে এই যে ঝিনুক সিমাইটা করেছি, মিষ্টি ঠাকুমা খাবে। তো তিনি আবার এই খায়নি, ওই দুধ মানে খেতে চায় না আর কি, কারণ অনেকবার বলা হয়েছে, দুটো অপারেশন রয়েছে, তো বারবার বলা হয় যে একটু আধটু দুধ খেলে শরীর পক্ষে ভালো, কিছুতেই খেতে চায় না, তার অভক্তি দুধের প্রতি। যাই হোক, এদিকে মিষ্টি দেখো না জল নিয়ে খেলা করছে, প্যান্টটাকে তো পুরো ভিজে দিয়েছে। তো চলো আমি একটু খেয়ে নিই। আর এদিকে যে তিনটে বেগুন পোড়া করব, দিয়ে মুড়ি খাবো। আর বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে কিন্তু হেভি সুন্দর লাগে।
আজকে রুটি করবো ভাবছিলাম, আর করিনি, কালকের দিকে করবো, তো সেই জন্য ঝিনুক সিমাইটাই খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসার কিন্তু অনেক প্রয়োজন, তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। চলো টাটা।